Hello friend, welcome to my channel mother and son vlog. সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখো আজকে সারাদিনটা মানে সরস্বতী পুজোর জন্য কাটিয়েছি, কিন্তু সারাদিন প্যান্ডেল ঠাকুর দেখা হয়নি, তাই জন্য বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এই ঠাকুরটা একটা আমার মামাদের মামা শ্বশুর বাড়ির ঠাকুর।
ভিউজ হবে।
এই যে আর এটা মহাবিদ্যালয়ের গেট। দেখো স্কুলটা কত বড়, শুধু ইলেভেন টুয়েলভ পর্যন্ত। এইটা আমাদের পাড়ার ঠাকুর। দেখো ঠাকুরটা কি সুন্দর দেখতে হয়েছে, কমেন্ট করে জানাবে ঠাকুরটা তোমাদের কেমন লাগলো। আমার তো খুব ভালোই লেগেছে।
কি হলো? একটু হেল্প করতে।
এটা স্কুল, স্কুলের ভেতরে ঠাকুর, মহাবিদ্যালয়, মহাবিদ্যালয়ের ভেতরে ঠাকুর, যেখানে শুধু ইলেভেন টুয়েলভদের জন্য যে স্কুলটা। দেখো এই ঠাকুরটা কত সুন্দর আর কি সুন্দর করে সাজানো হয়েছিল, দেখতেও খুব ভালো লাগছিল। আর এরপরে সামনে মাঠ, মাঠেই একটা পুজো হচ্ছিল। মাঠে দেখো কত ছেলে মেয়েরা এখানে নাচ গান করছিল। এই মাঠে যে ঠাকুরটা, এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো, ঠাকুরগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।